আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আল্লাহ তাআলার জন্যে যে এই অসুস্থতার মধ্য দিয়েও দলিল ভিত্তিক কুরবানির আলোচনার মজলিসে উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব নজরকৃত কুরবানির পশুর গোশতের হুকুম কি। চলুন কাল বিলম্ব না করে আলোচনা শুরু করে দিই। আরবিতে বলা হয় নজর, এর বাংলা অর্থ হলো মান্নত। মান্নত কাকে বলে? মান্নতের সংক্ষিপ্ত পরিচয় কি? মান্নতের সংক্ষিপ্ত পরিচয় হলো কোনো বিশেষ উদ্দেশ্য পূরণের শর্তে নিজের উপর কোনো ইবাদতকে আবশ্যক করে নেওয়া, যে ইবাদত নিজের উপরে আবশ্যক ছিল না। ভালো করে বুঝবেন, কোনো বিশেষ উদ্দেশ্য পূরণের শর্তে নিজের উপর কোনো ইবাদতকে আবশ্যক করে নেওয়া যেটা নিজের উপরে আবশ্যক ছিল না। অর্থাৎ অনেক সময় এমন হয়ে থাকে, স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে, পরীক্ষা দেওয়ার পরে এখন তারা নিজেরা পরস্পরের সাথে একজন আরেকজনকে বলে, এবার যদি পরীক্ষায় এ প্লাস পাই, ভালো নাম্বার করতে পারি, তাহলে পাঁচটা রোজা রাখবো। অনেক সময় মায়েরা মান্নত করে থাকে, নজর করে থাকে যে আমার সন্তান বিদেশ বাড়িতে খুব কষ্টতে আছে বা কারাগারে বন্দি আছে, সে যদি নিরাপদে আমি মায়ের কোলে ফিরে আসে তাহলে আমি পাঁচটা রোজা রাখবো বা জানের বদলায় জান দিব, পশু জবেহ করব। এরকম হয়ে থাকে। যদি এমন মান্নতকৃত হয়ে থাকে, মান্নতকৃত কোনো পশু থাকে, ধরেন মান্নত করেছে যে আমার সন্তান বা আমার এই কাজ যদি পূরণ হয় তাহলে আমি এই বছর একটা পশু কুরবানি দেব। সে যে মান্নত করেছে পশু কুরবানি দিবে, এই মান্নতকৃত পশুর গোশতের হুকুম কি? মান্নতকৃত পশুর গোশতের হুকুম হলো এটা পুরাটাই গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দিতে হবে। নিজেও খেতে পারবে না, কোনো ধনী ব্যক্তিকেও খাওয়াতে পারবে না এবং তাকে দিতে পারবে না। এখন প্রশ্ন হতে পারে, যদি আমরা কোনো ধনী ব্যক্তির সাথে আমাদের ভালো সম্পর্ক থাকে, উপহারস্বরূপ তাকে একটু দিতে পারবো না? না, তাকে দেওয়া যাবে না। কোনোভাবেই, কোনো সিস্টেমে, কোনো পদ্ধতি, কোনো তরিকাতে তাকে দেওয়া যাবে না। এখন হ্যাঁ, যদি আপনি নিজে খেয়ে ফেলেন বা ধনী ব্যক্তিকে গোশতের কোনো অংশ দিয়ে থাকেন, তাহলে আমাদের জন্য করণীয় হলো যে পরিমাণ অংশ নিজে খেয়েছি বা ধনী ব্যক্তিকে দিয়েছি, ওই পরিমাণ গোশতের মূল্য যত হয়ে থাকে ওই মূল্যটা সদকা করে দিতে হবে। আশা করি বুঝতে পারছেন। দলিল স্বরূপ আসেন, সহিহ বুখারীতে আসছে এক নম্বর খণ্ড দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠা, দুই তিন দুই, দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠা। قال عبد الله أخبرني نافع عن ابن عمر لا يأكل من جزء الصيد والنذر ويؤكل مما سواه ذلك।
বলা হয়েছে নজরকৃত নজরকৃত প্রাণীর গোশত খেতে পারবে না, ইহা ব্যতীত যেগুলো আছে খেতে পারবে। ফতুয়া কাজী খানের মধ্যে আসছে দুই নম্বর খণ্ড দুইশত উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা, দুই নম্বর খণ্ড দুইশত উনষাট উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা, ইদা নাজারা যাবহা শাতিন লা ইয়াকুলু মিনহা আন-নাজির ফাইন আকালা কানা আলাইহি কিমাতুহু। যখন কোনো ব্যক্তি মান্নত করেছে, সে একটা বকরি জবেহ করবে, এই মান্নত করেছে, মান্নত করার পরে এটা জবেহ করেছে, লা ইয়াকুলু মিনহা আন-নাজির, এই মান্নতকারী ব্যক্তি মান্নতকৃত পশুর গোস্তের একটা টুকরা খেতে পারবে না, কোনো অংশ খেতে পারবে না। ফাইন আকালা, যদি খেয়ে ফেলে তাহলে করণীয় হলো কান আলাইহি কিমাতুহু, তার মূল্য সদকা করে দিতে হবে। অনুরূপভাবে ফতুয়া হিন্দিয়ার মধ্যে আসছে পাঁচ নম্বর খণ্ড তিনশো চল্লিশ নম্বর পৃষ্ঠা, ফতুয়ায় তাতার খানিয়ার মধ্যে আসছে সতেরো নম্বর খণ্ড চারশো পনেরো নম্বর পৃষ্ঠা, আদ্দুরুল মুখতার এর মধ্যে আসছে নয় নম্বর খণ্ড পাঁচশো বত্রিশ নম্বর পৃষ্ঠা, ফতুয়া বাজ্জাজিয়া তিন নম্বর খণ্ড দুইশো উনষাট নম্বর পৃষ্ঠা। আরও অনেক ফতুয়ার কিতাবে এর বিস্তারিত আলোচনা রয়েছে।